Good afternoon, good afternoon বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি মোটামুটি ভালো আছি। গুড আফটারনুন এই কারণেই বললাম, কারণ এখন একটা বাজতে ওই পাঁচ দশ মিনিট বাকি, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। জানি না কতটুকু কি দেখাতে পারবো তোমাদের সাথে, কি শো করতে পারবো, বাট ভিডিও তো করতে হবে, তার জন্য আর কি ক্যামেরাটা খুললাম। সকালবেলায় উঠেছি, কালকে রাত্রেবেলা শুয়েছি বারোটা সাড়ে বারোটার সময়, দেড়টার সময় একবার, একটার সময় একবার উঠলাম, বাথরুমে গেলাম, দেড়টার সময় উঠলাম একবার বাথরুমে গেলাম, তারপরে দুটোর পরে গিয়ে আমি ঘুমিয়েছি। কারণ আমি তারপরেও দেড়টার সময় উঠে যে বাথরুমে গেছি, তারপরে এসে অনেকক্ষণ যে জেগেছিলাম সেটা আমার ভালো মতন মনে আছে। দুটোর সময় ঘুমিয়ে ছটা বাজতে না বাজতে বারবার উঠছি, বারবার বাথরুমে যাচ্ছি, বারবার জল খাচ্ছি, আর প্রেশার আসছে বারবার। ছটার সময় আবার প্রেশার, চোখ খুলে দেখি জানলা ঠানলা বরের খোলা হয়ে গেছে। এবার আজকে হলো বুধবার, তো এবার বরের ছুটি থাকার কথা, তোমাদেরকে কালকেই বলছিলাম যে বরের ছুটির দিন একটুখানি উলট পালট হয়েছে, সেটার কারণ আছে, সেটার কারণ তোমাদেরকে বলছি। আজকে ছটার সময় বর ঘুম থেকে উঠেছে, এবার আমি উঠে পড়েছি। আমি একটুখানি শুয়েছিলাম, কিন্তু ওই মানে ঘর মোছা রান্নার দিদিটা, রান্নার দিদি তো সব কিছু করে, দিদি না বোন বলবো, যাই হোক, ও এসছে, আমি বুঝতে পেরেছি। শেরু যখন চিৎকার করে উঠেছে ব্যাস বুঝতে পেরেছি, ঝম করে মাথাটা ধরে গেল। আমি বরকে বললাম যে সব কিছু তো রেডি আছে, উঠবো, শুধু ভাতটা বসাবো আর সব গরম করে দেবো, তাহলেই তো হবে। আর কালকে রাত্রেবেলা আমি আমার রাত্রেবেলা কেসে নিল, তারপরে শুরু করলাম। রাত্রেবেলা না আমি আমার ডিমটা খাইনি, শেরু বাবা বসে আছে। রাত্রেবেলা আমি ডিমটা খাইনি, রেখে দিয়েছিলাম, ডাল আর আলু সেদ্ধ দিয়ে খেয়েছিলাম। তো আজকে একটুখানি রেস্ট নেব বলেই কালকে ওটা খাইনি। আর কালকে তোমাদেরকে বলছিলাম না একটা খাওয়ার উপর থেকে এসছে, সেটা হচ্ছে তোমার শুটকি বাটা। আমি কালকে গন্ধ পেয়েছিলাম যে শুটকি বাটা হচ্ছে, তো সেই শুটকি বাটা এসছে। বড় আজকে ডিম নিল না, ডাল করে রেখেছিলাম, ডাল নিল, ভাড়ালি নিল, আর হচ্ছে তোমার ইয়ে নিল, কি যেন বলে, শুটকি বাটা নিল। আমি বললাম ডিমটা নিয়ে যাও, বলছে না রাত্রেবেলা শুটকি খাবো না। আসলে ওর ইচ্ছে করছে খেতে, তার জন্যই শুটকিটা নিল। আর কালকে রাত্রেবেলা এসে ডিম খেয়েছে, আবার বলছে তুমি রেখে দাও, আমি ডিমটা রাত্রেবেলা এসে খাবো। তার জন্য আমি আজকে আর কিছু রান্না বান্না কিচ্ছু করিনি। ছটার সময় গিয়ে আবার শুয়ে পড়লাম। সাতটার সময় এত চিৎকার করছে ও, বউটা যেখানে যেখানে ঝাড় দিতে দিতে যায় ও সেই দিক তাকিয়ে তাকিয়ে চিৎকার করে, ঠিক আছে। তো সেই কারণের জন্য তারপরে ভাবলাম যে না, উঠেই উঠেই পড়ি, হয়তো সাড়ে ছটা বাজে, ওমা ঘড়ির দিকে তাকিয়ে দেখি কি সাতটা বাজে। তারপরে তো পরিমরি করে উঠলাম, উঠে হাত মুখ ধুয়ে আগে ভাতটা বসিয়েছি, নতুবা নিয়ে যেতে পারতো না। আগে ভাত বসিয়ে তারপরে বাসি বিছানা তুললাম, তারপরে বাসি ঘর ঝাড় দিলাম।
দিয়ে তারপরে সব কিছু জোগাড়যন্ত্র করে দিলাম। ও আজকে শাশুড়ির ডাক্তার দেখানোর কথা, ঠিক আছে, তো সেই কারণে শ্বশুর শাশুড়ি দুজনেই গেছে। এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ির থেকে দেখাচ্ছে, ওখানে ডাক্তারটা বেশ ভালো। তো গাড়ি এসছিলো আটটার সময়, সকাল আটটার সময় গাড়ি এসছিলো। তো তারপরে বেরিয়ে গেল, তিনজনা বেরিয়ে গেল। ওকে দিয়ে দিলাম, ও আজকে খেয়ে যেতে পারেনি, খেয়ে যেতে পারেনি, চা করে দিয়েছি। আমি বললাম চা খাবো না ভাত খাবো, বলছে চা দাও, ভাত আমি অন্য কিছু বাইরে খেয়ে নেবো, কিন্তু চা না খেলে পরে আমার মাথা সারাদিন ধরে থাকবে, তাই চা করে দিলাম। বেরিয়ে গেল তিনজনা। তারপরে আমি শেরুকে খাওয়ালাম, শেরুকে খাইয়ে তারপরে আমি খেলাম। শেরুকে খাইয়ে নিয়ে তারপরে আমি আমার খাবার তৈরি করলাম, আলু ভাজা দিয়ে খেয়েছি, ওই চাকচাক করে আলু ভাজা, ওই আলু ভাজা দিয়ে খেয়েছি। খেয়ে দিয়ে নিয়ে তারপরে ভিডিওটা পাবলিক করলাম, এই যে vlog video, vlog video public করলাম। তখনও পর্যন্ত কন্ট্রোভার্সি ভিডিও আমার এডিট করা হয়েছিল না, কিন্তু আমি আমি যেন আর পারছিলাম না ওটা এডিট এই পাবলিক করে টাইটেল থাম্বনেল বানিয়ে পাবলিক করে নিয়ে একটুখানি ফোন ঘাঁটতে ঘাঁটতে ফোনটাকে মানে সাইডে রেখে আমি চোখটা বন্ধ করেছি। ফট করে আমার মনে পড়লো কি, এই তো ফোন আসলে পরেই তো আমার ঘুমটা যদি ভাঙে তাহলে পরে আবারও আমার মাথা যন্ত্রণা করবে। ফোনটাকে সাইলেন্ট করে ঘুমিয়েছি। ঘুমিয়েছি মানে ঘুমিয়েছি, কত স্বপ্ন দেখলাম ঘুমের মধ্যে, রেজাল্ট পাচ্ছি না, রেজাল্ট আনতে গেছি রেজাল্ট পাচ্ছি না। আসলে কয়েকদিন আগে এই সমস্ত নিয়ে একটু দৌড়ঝাঁপ করেছিলাম না, সেই বিধাননগর রবীন্দ্রভারতীতে ছুটলাম, এই গোবরডাঙ্গা কলেজে ছুটলাম, এই এই সেইগুলোই মনে হয় দেখেছি, ঠিক আছে। তারপরে উঠলাম, উঠে দেখি বারোটা বাজে। তো আমার তো মানে কি বলবো, দেখে ভাবছি এতক্ষণ ঘুমিয়েছি, দশটার সময় মনে হয় আমি ঘুমিয়েছি, বারোটা, দু ঘন্টা টানা ঘুমিয়েছি। ঘুমানোর পরে তারপরে উঠে ফোনটার দিকে তাকিয়ে দেখি কি সতেরোটা মিস কল বরের। সাথে সাথে আমি ব্যাক করেছি, মানে রিং একবার হতে পারিনি, বর খপাত করে ধরেছে, বলছে তুমি কোথায় গো? আমি বললাম যে আমি আমি বলছিলাম যে আমি একটু ঘুমিয়েছিলাম। বলছে একটা বার আমার জানিয়ে শোবা না তুমি? আমি বললাম আমি সাইলেন্ট করে ঘুমিয়েছিলাম। বলছে আমার একটা মেসেজ করে দিতে পারতে যে আমি ঘুমালাম, ফোনটা সাইলেন্ট থাকতো। আমার কি টেনশন হচ্ছিল, বাড়িতে যদি কেউ থাকে তাহলে এতবার ফোন করে না, একবার দুবার না ধরলে পরে ও ইয়ে বুঝতে পারে যে নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত অথবা ফোন সাইলেন্ট আছে, তো সেই কারণে বেশি টেনশন করে না। যেহেতু বাড়িতে কেউ নেই, আমি আর শেরু একা, তার জন্য সতেরো বার ফোন করেছে, ফুল রিং করা সতেরো বার, মানুষটা কি টেনশন করেছে। আমি বললাম আমি যদি সত্যি কোথাও চলে যাই তখন কি করবা? বলছে হ্যাঁ। মিঠু দিরে ফোন করেছে, মিঠু দিয়ে রয়েছে বনগাঁয়। তারপরে সীমা দিরে ফোন করেছে, সীমাদির ফোন রিং হয়েছে, হয়তো কোনো কাজে ব্যস্ত ছিল, ধরে টরেনি। তা আমার এখন মিঠুদিকে ফোন করে জানাতে হবে, মিঠুদি তুমি চিন্তা করো না, আমি ঠিক আছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম ফোন সাইলেন্ট করে দিয়ে। এই হচ্ছে বিষয়। তা উঠলাম, উঠে গেলাম একটুখানি ওয়াশরুমে। আমি শেরুও উদম ঘুম, আমার সাথে সাথে শেরুও ঘুম।
শেরু বলেছে, শেরু তাকাচ্ছে আমার দিকে আবার। তুমিও ঘুমাইছো আমার সাথে সাথে? স্বপ্ন দেখছো তুমি আমার আমার মতো? আবার এদিকে আছো, এদিকে আছো না জোনা, আছো না? হ্যাঁ করে তাকায় রয়েছে। তো যাই হোক, পৌঁছে গেছে মাসির বাড়িতে। ওর বাইরে থেকে কোনো কিছু কিনে খেতে হয়নি, মাসির বাড়ির থেকে মাংস ভাত খাইয়ে পাঠিয়েছে। আমি বললাম তুমি মাংস ভাত খেলা কি করে সকালবেলা? বলে আমি জানি তো তুমি শুনলে পরে এই কথাটাই জিজ্ঞাসা করবা, কারণ ও সকালবেলা মাছ মাংস শুধুমাত্র ডিম দিয়ে খায়, তাও ডিমের ঝোল খাবে না, সেদ্ধ অথবা অমলেট। ও সকালবেলা মাছ মাংস দিয়ে খেতে পারে না, ওর গা পাকায়। কিন্তু আমি আবার মানে সর্বভুক, আমি সব দিয়ে খেতে পারি। তো মাংস ভাত দিয়ে সকালবেলা খেয়ে গেছে, দিয়ে দিতে চাইছিল, বলছে না আমি তো টিফিন নিয়ে এসেছি, বলছে তাহলে খেয়ে যা। এবার মাসিদের জোর জবরদস্তি, হুম, ওর ঘাড়ে কয়টা মাথা ও ফেলবে, বিশাল। মাসিটা যদি একবার চেপে ধরলো তো ধরলো, সেখান থেকে বেরোনোর উপায় নেই। তো ভাত খেয়েছে, আমার শুনে শান্তি। তুমি মাংস দিয়ে খাও, তোমার পছন্দ না সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি ভাত খাইছো ওই কচুরি টচুরি খাওয়ার বদলে আমার শান্তি। তাই এই এখন আমি স্নান করব, পুজো দেবো। ভাত মনে আজকেও করতে হবে না, কারণ সকালবেলা খেয়ে যেতে পারিনি তো, ওর জন্য ভাত আজকেও করতে হবে না। যা থাকবে ওই আমি যাই খাবো খাবো, আগে সেরুকটা বেড়ে রাখবো, তারপরে যা থাকবে আমি খাবো, কারণ আমি আর করতে পারবো না। আজকে সারাটা দিন একটুখানি রেস্টেই থাকি। ভেবেছিলাম আজকে বাড়ি খাল ফাঁকা, আমি একটুখানি রিলস বানাবো, দূর ঘুম হয় না রাত্রেবেলা রিলস বানাবে, শুধু বসে বসে স্ক্রোল করে করে রিলস শুধু দেখি আর ভাবি কালকে না বানাবো, পরশু না বানাবো, ওই করতে করতে দিনটা কাটে। এই হচ্ছে ঘটনা। গল্প করতে বসলে খালি সময় চলে যায়, খালি সময় চলে যায়। মাথাটা এখনো ধরে আছে। তবে আজকে দুপুরবেলা আর কোনো ঘুম হবে না, রাত্রেবেলাও ঘুম হবে কিনা তাই দেখছি। কালকে বরের ছুটি আছে, কালকে বরের ছুটি আছে, কিন্তু কালকেও বাড়িতে থাকতে পারবে না। ওই যে মাসিদের বাড়ি দিয়ে আসলো না বাবা মাকে, ওখানেই আবার যেতে হবে। তো চলো, আবার যদি কিছু তোমাদের সাথে কথা বলার থাকে অবশ্যই আসবো ক্যামেরা খুলে, কারণ কাজ তো দেখানোর মতন কিছুই নেই আজকে। তো বন্ধুরা দেখো বাজে দুটো পাঁচ, আর আমার পুজো দেওয়া এইমাত্র কমপ্লিট হলো। আর এক দিদিভাই বলেছে বেলপাতাটাকে সোজা করে তারপরে দিতে, তো প্রত্যেকটা বেলপাতাই সোজা করে দিয়েছি, ফুলের নিচে ঢাকা পড়ে আছে, এই যে ডানটিটা এই পাশে বেরিয়েছে, এবার নিশ্চয়ই ঠিক আছে না? তো পুজো দেওয়া কমপ্লিট। আর একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রদীপ, ওই যে আমি কালকে বললাম না যে তেল উপচে পড়েছে, সেই কারণে এই ডানটি বেয়ে বেয়ে পড়েছে না, এই জয়েন্টে, সরি এই যে এই যে জয়েন্টে, এই জয়েন্টে কোনো ফুটোপাটা হয়েছে, তার জন্য তেল চুইয়ে পড়ছে, তো এটাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো প্রদীপটাকেই চেঞ্জ করতে হবে। আর এটা চেঞ্জ করে এই প্রদীপ আর আনবো না, ওই বড় প্রদীপ আছে না আলাদা গাছাওয়ালা, আলাদা ওই যে থাকে বোঝো না, যেটা আলাদা করা যায়, আশা করছি বুঝতে পারছো। এটা যেমন ধরে ঘুরাতে হয়, ওটা হচ্ছে গাছাটা আলাদা থাকে, এই গাছাটা আলাদা আর ওপরের টপটা আলাদা। ওই কিনবো বড়, ওটা বড়ই হয়, ওটা ছোট হয় না। আমার সোনা বাবা আমি পুজো দেওয়ার সময় সব সময় যেখানেই থাকুক না কেন ও এসে এরকম শুয়ে থাকবে পুজো দেওয়ার সময়, চক্ষু বন্ধ করে আছে, বুঝতে পারছো? হালকা খোলে আবার বন্ধ করে। শেরু, ও পাপা, ওই যে খুলেছে। তুমি সোনা পাপা, আমার সোনাটা সব সময় ভদ্র, যদি কেউ আসলো ব্যাস ওর মতন অভদ্র আর কেউ নাই গো। ওর কাজ করে কি আর করবো। তো এটাকে চেঞ্জ করতে যাব। কালকে বৃহস্পতিবার, প্রদীপ না ধরালে তো হবে না। দেখি আজকে বিকেলবেলা যাব। কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকবে, তাই বলেছি। বৃহস্পতিবার তো ইয়ে ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ রাখে, তাই আজকে গিয়ে চেঞ্জ করে আনার চেষ্টা করব। যাবো আর আসবো, না তো সন্ধ্যেবেলা প্রদীপ জ্বালাতে পারবো না। উঠি, কাজ সারি, জানলাটা দেবো, এই জানলাটা দেবো, তারপরে খাওয়ার দিকে যাবো। খিদে নেই জানো তো, কাজ বাজ করিনি তো সকালবেলা, আজকে ভাতও কম খেয়েছি, ইচ্ছে করছিল না। ঘাড় যন্ত্রণায় ফেটে যাচ্ছে, মারাত্মক যন্ত্রণা হচ্ছে। তো আস্তে আস্তে খাওয়ার দিকে যাই। শেরুকে তো খাওয়াতে হবে, শেরুকে খাইয়েছি সেই আটটার সময়। বন্ধুরা দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আর শেরুর ভাতটা মেখে নিলাম। চলো শেরু বাবা, ওই যে কোথায় যে থাকে ছেলেটা। বাবা এদিকে আসো শোনা, ওখানটা জুতা ফুতা আছে, এদিকে আসো, এদিকে আসো বাবা, আসো না, এদিকে আসো। পেছনের পা দুটারে সামনের পা দুইটা দিয়া দেখো কীরকমভাবে রাখছে। চলো চলো, আছো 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 আছো, এখানেই খাবা? ঠিক আছে এখানেই খাও। ওঠো তাহলে, ওঠো, জুতার গন্ধ, জুতার গন্ধ বেরোবে, জুতার গন্ধ খাও, ওঠো ওঠো। তাহলে বসে বসেই খাও আর কি, রাজা মহারাজা তো, বসে বসে খাও। হুম, জানতাম তো, বসেই খাবে আজকে। কায়দা দেখো। তুমি কি রাজার ছেলে? তুমি কি রাজার ছেলে সোনা? আসো না, না, এই এই মুখ ঘুরাবি না, এই এইবারই পড়বে বকা।
कब से है दिल में मेरे अरमा कई अनकहे, कब से है दिल में मेरे अरमा कई अनकहे, इनको तू सुन ले आजा चाहत के रंग चढ़ा जा, इनको तू सुन ले आजा चाहत के रंग चढ़ा जा, कहना कभी तो मेरा मान हाय, जिया धरक धरक जिया धरक धरक जिया धरक धरक जाए, जिया धरक धरक जिया धरक धरक जिया धरक धरक जाए। तुझे देख देख सोना, तुझे देख कर है जगना, मैंने ये जिंदगानी संग तेरे बितानी, तुझ में बसी है मेरी जान हाय, जिया धरक धरक जिया धरक धरक जिया धरक धरक जाए। আজকে গানটা করলাম তার কারণ এক দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে, যেহেতু আমি গতকালকের ভিডিওতে এটা বলেছি যে আমার শাশুড়ি আমাকে নোংরা বলে। দেখো, যে বেশি পরিষ্কার সে কম পরিষ্কারকে বলবে ইস নোংরা। তবে আমার মনে হয় কাউকে মুখের উপরে নোংরা না বলাটাই ভালো, কারণ সেই তো আর আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তাই না? কারণ আমি সত্যি সত্যিই কি নোংরা বলো তো তোমরা? আমি সত্যি সত্যিই কি পয় পরিষ্কার করি না, রাখি না? যাই হোক, ওটা ওনার মনে হয় বলেছে, কোনো অসুবিধা নেই। অনেক কিছুই শুনেছি, ছেড়ে দাও। আমরা প্রত্যেকেই শুনি, শ্বশুরবাড়িতে এসে যদি কথাই না শুনি তাহলে কিসের শ্বশুরবাড়ি? কিন্তু একটা কমেন্ট এসছে, আমি ওইদিকে তাকিয়েছি কেন বারবার, ভাত বসিয়েছি তার জন্য। সন্ধেবেলায় চাটা খেয়েছি, সেই সময় আমি ভিডিও অন করিনি। একটা ওয়েব সিরিজ দেখছিলাম, এখনও চলছে, সেটা হচ্ছে কি যেন ওয়েব সিরিজটার নাম, কালি কালি আঁখে, ইয়ে কালি কালি আঁখে, হ্যাঁ। আগে একদিন দেখলাম সিএ টপার, দাঁড়াও আসি একটা মিনিট আমার, ও না থাক কেটেই করি, অসুবিধা নেই, এটা তোর কন্ট্রোভার্সিয়াল ভিডিও না। নটা একান্ন বাজে, দশটা একে ভাতটা গদ দেবো, তাই একটুখানি টাইমটা দেখে নিলাম। তো সেই ওয়েব সিরিজটা দেখতে দেখতে আমি না ভুলেই গেছি, আমি ভেবেছি চামুড়িটা নিয়ে গিয়ে তারপরে দেখাবো, কিন্তু আর দেখাতে ভুলে গেছি। ওই তো ওই একই খেয়েছি, দুটো টোস্ট বিস্কুট, একটা মেরি বিস্কুট, চানাচুর, মুড়ি, চা, ব্যাস এই। তো রাত্রে ভিডিওটা করে রেখে আসলাম ভাত বসাতে। তো ভাবলাম, আমি তখনই ভেবেছিলাম যে এই কমেন্টটা নিয়ে আমি একটা ভিডিও করব। হুম, দাঁড়াও, আমি কমেন্টটা তুলে রেখেছি, কে কোন দিদিভাই কমেন্টটা করেছে আমি দেখছি, দাঁড়াও। এত দেখে আসলাম, অ্যাকাউন্টটার নাম হচ্ছে বিধান মজুমদার, আর যে কমেন্টটা করেছে পর্ণা দিদিভাই, ঠিক আছে, মানে ওনার নাম পর্ণা।
তো উনি কমেন্টটা করেছিলেন যে সুতপা তুমি যে এত সুন্দর গান গাও, মানে মানুষে বলে, তোমরা বলো তুমি যে এত সুন্দর গান গাও, তোমার শ্বশুর শাশুড়ি কোনো কোনো সময় এটা নিয়ে বলেনি? তো আমি বলতে চাই যে না, কখনো না। কারণ আমি যে গান করি, আমি তো আর মানে কি বলবো, আস্তে আস্তে করি না। আমি আস্তে আস্তে করলে তো আর তোমরা শুনতে পাবে না। যথেষ্ট তারস্বরেই করি, যেই গান যেরকম টান দিয়ে করা সেই গান সেইভাবে করি। প্রথম প্রথম একটু লজ্জা লাগতো, মানুষের শুনবে কি বলবে। তারপরে যখন তোমরা প্রশংসা করা শুরু করলে না, যে এই সেই তুমি সারেগামা পাতে যাও, অডিশন দাও, তুমি কারাওকে ট্রাই করো, তুমি স্টার মেকারে যাও, তুমি কি যেন বলে, তুমি খুব ভালো গান গাও, প্রশংসার বন্যা যখন বইয়ে দিলে তখন আমার মধ্যে কনফিডেন্স লেভেল বাড়তে থাকলো। তখন ভাবলাম যে চিৎকার করে করছি, খারাপ জিনিস তো আর করছি না, ভালো জিনিসই করছি, গান করছি, তো অবশ্যই কেন শুনবে না, নিশ্চয়ই শোনে। আর এখন কন্ট্রোভার্সি করছি তার জন্য যে তারা জানতে পারবে আমার গান, আমি গান পারি বা আমার গানের গলা ভালো, যেটা তোমরা বলো, সেটা না। আমি যখন আগেও আমরা সবাই একসাথে বসে দিদি নাম্বার ওয়ান দেখতাম, তখন ওই গানের রাউন্ড যখন আসতো তখন আমিও গানের সাথে তাল মিলিয়ে করতাম, আমার অটোমেটিক্যালি বেরিয়ে যেত গান। তারপরে এরকম যখন ফ্যামিলি একসঙ্গে হতাম সব আর কি, শ্বশুরবাড়ি ফ্যামিলি যখন একসাথে হতাম, গানের লড়াই খেলতাম, তখনও গান করতাম। না, কোনো সময় আমি শুনিনি তারা বলেছেন যে আমার গানের গলা সুন্দর। তাদের কাছে হয়তো সুন্দর লাগে না, তার জন্য বলে না। তবে আমি তোমাদেরকে বলি না যে আমি ওয়াইটিতে এসে আমার কত গুণাবলী সেটা আমি আবিষ্কার করতে পেরেছি বা জানতে পেরেছি। আবিষ্কার না, আবিষ্কার তোমরা করেছো, আমি জানতে পেরেছি যে আমার এত গুণাবলী। আমার রান্নার টেক্সচার দেখে তোমরা বুঝতে পারো যে টেস্ট হয়। তারপরে আমার ঘর গোছানো দেখে তুমি তোমরা বলো তুমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, টাইম টু টাইম কাজ করি সেখান থেকে তোমরা বলো সুতপা তুমি খুব পাংচুয়াল। তো এই যে, বা তারপরে তোমার কথা বলার ভঙ্গি ভালো, গানের গলা ভালো, এই যে এত সমস্ত গুণাবলী যে আমার মধ্যে রয়েছে না, এগুলো তোমাদের কাছ থেকে আমি জানতে পেরেছি, তোমাদের কাছ থেকে জানতে পেরেছি। শ্বশুরমশাই বলতেন সুতপার আমিষ রান্নার থেকে নিরামিষ রান্না নাকি বেশ বেশি ভালো হয়। প্রথম প্রথম ডাল করতাম, ভালো লাগতো না বলে আমাকে ডাল করতে বারণ করতো, মানে সবার সামনে খারাপ হবে, সবাই আসলে পরে রান্নাটা খেতে খারাপ হবে, তার জন্য করতে দিত না। এখন আমার হাতে ডাল খেয়ে পঞ্চাশ বার বলবে ডালটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। তো মানুষকে সুযোগ দিতে হয়, যে কোনো একটা কাজ মানুষ মায়ের মায়ের পেটের থেকে শিখে আসে না। প্রত্যেকটা কাজ করার জন্য মানুষকে সময় দিতে হয়, সুযোগ দিতে হয়। ভালো না হলে তাকে সেইভাবে বলতে হয় যে ঠিক আছে এরকম হয়েছে, পরে আবার চেষ্টা করো, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। কেউ পারফেক্ট না, সবাই <laughs> কেউ পারফেক্ট না। কথাটা বললাম আর একটা কথা মনে পড়লো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সরি।
এক তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, কেউ নিজেকে বলে আমি পারফেক্ট, শুনেছো? আমি শুনেছি। তো যাই হোক, তো এই তো না, আমি কোনোদিনও শুনিনি যে আমি কোনো কাজে পটু। হ্যাঁ, একটা কথা আমার মাসি শাশুড়িরা বলতো যে সুতপা খুব ঝটপট কাজ করতে পারে। তখন ওই তাদের সাথে তাল মিলিয়ে আমার শাশুড়ি মা বলতেন হ্যাঁ একটু তড়িঘড়ি করতে করে, তাড়াহুড়ো করে করতে পারে। কারণ এরকম একবার হয়েছিল, আমার একজন মানে খুব কাছের আত্মীয় মারা গেছিলো, আমার শাশুড়ির তরফ থেকে মারা গেছিলো। তখন তারা, আমি সবে স্নান করতে যাব, শাশুড়ি মা ফোন করে জানালেন যে এত কজন আসছি, তুমি তাড়াতাড়ি খাওয়ার ব্যবস্থা করো। তো আমি ডাল করলাম, ডিম করলাম, ভাত করলাম। কতক্ষণের মধ্যে হয়েছে জানি না, তবে তারা এসে খেতে বসেছে, তারা খেয়ে দিয়ে বললো যে ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে। তারপরে আমি স্নান করতে গেছি। তখন বলছিল যে তারা তো তাড়াহুড়োর মধ্যে বেশ ভালোই করেছে। ওই তখন শাশুড়ি মা বললেন যে হ্যাঁ পারে, তাড়াতাড়ি করতে পারে। অ্যাকচুয়ালি এটা না আগেকার চিন্তাধারা যে প্রশংসা করলে মাথায় চড়ে বসবে, এটা না আগেকার চিন্তাধারা। এখনকার দিনে মানুষ কাজ যখন করে অবশ্যই সেটা তার কর্তব্য, কিন্তু তার সাথে যদি কারোর প্রশংসা পায় যেটা আর কিনা সে হকদার, সেটা যদি সে পায় না, কাজের প্রতি বা সেই মানুষগুলোর প্রতি তার দায়িত্ব পালন করার সাথে সাথে না ভালোবাসাটাও দ্বিগুণ হয়ে যায়, তাই না? ভালোবাসাটাও দ্বিগুণ হয়ে যায় যে হ্যাঁ আমাকে তো এটা করতেই হবে, কিন্তু ভালো লাগার সাথে করা অনেক ফারাক আছে। যদি কেউ মনে করে এটাও কর্তব্য, এটাও করতেই হবে, সে ভালো হোক খারাপ হোক, খারাপ হলে কিন্তু কেউ বলতে পারে না, ভালো হলে পরে বলতে খুব কষ্ট হয়, বুঝতে পারি সেটা। তো হ্যাঁ, ওই ওই কথাটার উত্তর দিতে গিয়ে আজকে এতগুলি কথা বেরিয়ে গেল। তোমরা আছো তো, তোমরা আছো তো, এতগুলো মানুষ আমার গানের প্রশংসা করে, পর্ণাদি ভাই, এতগুলো মানুষ তোমরা আছো। আমি না হয় আমার শ্বশুরবাড়িতে খারাপ হয়েই থেকে গেলাম, কি অসুবিধা? আমার সঙ্গে বিয়ে দেওয়াই তাদের ছেলের উচিত হয়নি, এরকমও শুনেছি, কি আছে তাতে, কোনো অসুবিধা নেই। ওরকম কত কথা শুনি আমরা, চলতি পথে শুনি, কত মানুষে কত কিছু শোনে। সব কিছু গায়ে মাখলে কি আর বাঁচা যাবে বলো? সব কিছু গায়ে মাখলে তো বাঁচা যাবে। হ্যাঁ কষ্ট ছেড়ে দাও, কষ্ট তো চয়েস, আমি কষ্ট পাবো কথাটাতে নাকি হেসে উড়িয়ে দেবো সেটা আমার চয়েস। বলো তো আমি কি করেছি, হেসে উড়িয়ে দিয়েছি না কষ্ট হয়েছি? জ্ঞান দিচ্ছি বসে বসে। তো চলো, কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেল। চায়ের বাসনগুলো মাজি, ভাতটা গড় দিই, বড় আসার সময় হয়ে গেছে। সেরুর দইটা নামাবো, সেরুকে ভাত খাওয়াবো, সেরুর ভাত চাল নিয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি তাহলে। হ্যাঁ, কালকে বরের ছুটি আছে, তাতে কি বর আবার দুপুরবেলা বেরিয়ে যাবে, মানে বাবা মা ডাক্তার দেখাবে, সেই কারণে বেরোতে হবে। তো এই তো। আর দিদিভাই বলছে দুদিনের জন্য ছুটি নিয়ে কোথাও ঘুরে আসো, আর বলো না ঘুরতে যাওয়ার কথা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকে তোমাদের সাথে গল্প করেই কাটিয়ে দিলাম। প্রত্যেকদিন কাজ দেখাতে হবে এমন কোনো মানে নেই, তাই না? কাজ করিই নি আজকে, তো কী দেখাবো।